নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে আলোকপাত করব, হিলি ডুমরন সীমান্তে বিএসএফ এর সচেতনতা শিবির, মূলত বাল্য বিবাহ, নারী পাচার এবং শিশু শ্রম রোধে বিশেষ উদ্যোগ। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুরের হিলি থানার ডুমরন এলাকায় বৃহস্পতিবার বিকেলে বিএসএফ এর অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল সচেতনতা শিবির। ডুমরন প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় আয়োজিত শিবিরে বাল্যবিবাহ, নারী পাচার এবং শিশু শ্রম রোধে স্থানীয়দের সচেতন করা হয়। উপস্থিত ছিলেন হিলি আইসিটির ইন্সপেক্টর আর কে শর্মা, বিএসএফ এর আধিকারিকরা এবং পাঞ্জল গ্রাম পঞ্চায়েত সদস্য মিলন বর্মন। আধিকারিকরা জানান, হিলি সীমান্তবর্তী ডুমরন, গোপালপুর, জামালপুর, পাঞ্জুল এবং বৈগ্রাম সহ একাধিক এলাকায় সম্প্রতি নারী পাচার এবং শিশু শ্রম বেড়ে গিয়েছে। তাই সীমান্তবাসীদের সতর্ক থাকবার আহ্বান জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা বিএসএফ এর উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এই ধরনের সচেতনতা শিবির হলে সমাজে রীতিমতো ইতিবাচক পরিবর্তন আসবে। Bureau report, Hili News Bangla.